আলহামদুলিল্লাহ আমি অলওয়েজ এই যে এত ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ মানুষজনের, এত ভালোবাসা আসলে পাওয়ার মতো ছেলে আমি না ভাইয়া, এত ভালোবাসা পাওয়ার ছেলে আমি না।
আচ্ছা।
আর হয়তো কোনো ময়মুরব্বী দোয়া আছে দেখে হয়তো আমি ভালোবাসাটা পাচ্ছি। আমি কিন্তু এরকম ইয়ে করার কোনো না, আমি একদম সামান্য একটা মানুষ। এখানে ফুটপাতে দোকানদারি করতাম, আমি সবসময় নিজেকে ছোট বড় মনে করি। এখন পর্যন্ত আমার কিন্তু অনেকেই পিছন দিকে রাখতে, জাকির ভাই, আমি কিন্তু সবাই পিছনে তাকে তাকে সালাম দিই আগে, কারণ আমি খুবই নগণ্য নগণ্য একজন মানুষ।
আচ্ছা।
আর আল্লাহ বলছে আপনি যত উপরে উঠবেন আপনার চোখ তত নিচে নামবে, আপনি যত নমনীয় থাকবেন আল্লাহ আপনার তত উপরে উঠাবে।
নিচে নামবে, হ্যাঁ।
চেষ্টা করতেছি উঠে ভাইয়া ষাটটা নিয়ে আসছি।
উপরে উঠাবে।
এখন অবস্থা হচ্ছে গিয়ে টেবিলের উপর আছে পনেরোটা, নিচে আছে হচ্ছে গিয়ে দশটা, পঁচিশটা, আর বাকি সবগুলো শেষ ভাইয়া।
আচ্ছা। আচ্ছা।
আমার এখানে ভাইয়া একদম যখন আসি তখন থেকে ভিড়।
আচ্ছা।
অনেকেই কিন্তু বলে মাঝে মধ্যে, কিন্তু আমরা যখন এদিক ওদিক যাই অনেকেই বলে জাকির ভাই আপনার দোকান কি এখন ওপেন আছে? আমি সবাইকে এই জিনিসটা আপনাদের মাধ্যমে এই জিনিসটা বুঝাতে পারতেছি না। আমি আলহামদুলিল্লাহ আমার দোকান কখনো বন্ধ ছিল না, সবসময় আমার দোকান ওপেন ছিল। বন্ধ ছিল যারা নির্বাচন ভবনের সামনে ছিল তাদেরকে উচ্ছেদ করা হয়েছে, আমাদেরকে কিছু বলা হয় না।
উচ্ছেদ করা হয়েছে।
আমরা যারা এই পাশে আছি, আইসিটি টাওয়ারের অপোজিটে আছি, আমাদেরকে কখনো কিছু বলা হয় নাই। আমরা আগে যেখানে ছিলাম, আমি আগে যেখানে ছিলাম এখানে আছি, এখন ওখানেই আছি।
আচ্ছা।
অনেকে বলেন যে ভাইয়া আইসা দুই ঘন্টা খুঁজতে হয়, কেন দুই ঘন্টা খুঁজতে হয়? আগারগাঁও নতুন রাস্তা আসবেন, আইসিটি টাওয়ারে, যে আমি এখান থেকে দেখতেছি আইসিটি টাওয়ার একদম আমার সোজা সামনে,
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে আইসিটি টাওয়ার, আইসিটি টাওয়ারের ঠিক উল্টা পাশে আপনারা জাকির ভাইকে পেয়ে যাবেন, পেয়ে যাবেন জাকির ভাইকে।
উল্টা পাশে যাকে আমাকে পেয়ে যাবেন। হ্যাঁ, জাকির ভাইকে পেয়ে যাবেন।